রোহিত ফুলকিকে I love you বলার আগেই সব কিছু তছনছ করে দিল রুদ্র। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রোহিত যখন জানতে পারে যে এইসব বাড়ির সবাইয়ের একটা প্ল্যানিং, যাতে ফুলকিকে রোহিত I love you বলে, সেই জন্যেই তারা এই প্ল্যানিংটা করেছে। এটা জানার পরেই রোহিত রেগে যায়। রোহিত বলে, তোরা সবাই পাগল হয়ে গেছিস নাকি? আমাকে দিয়ে I love you বলানোর জন্য এইসব করছিস? আমি কিছুতে এটা মেনে নেব না। এরপর রোহিত রেগে গিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। ফুলকি বলে যে ধানু দিদি, স্যার তো না খেয়েই চলে গেল, স্যার তো আজকে কিছুই খায়নি এখনও। তখন ধানু বলে যে ফুলকি, এইসব নিয়ে একদম মাথা ঘামাবে না, দাদাভাই যাক, আর তুমি একদম দাদাভাইয়ের কাছে যাবে না। ফুলকি বলে যে না ধানু দিদি, আমাকে স্যারের কাছে যেতে হবে, আর স্যারের জন্য খাবার নিয়ে যেতে হবে, নিশ্চয়ই স্যার এখন সুপার স্টোরে গেছে আর আমাকে সেখানে যেতে হবে। তখন ধানু বলে যে ফুলকি, আমার প্রথম কেস, আর আমি যদি হেরে যাই? তখন ফুলকি বলে যে না, আমি ডিভোর্স কেস তুলবো না, কিন্তু আমাকে স্যারের কাছে যেতে হবে। এরপর ফুলকি ওখান থেকে চলে যায়। এদিকে রোহিত স্টোরে গিয়ে সে মাথা গরম করে সব জিনিসপত্র ফেলতে শুরু করে। বলে, ফুলকি দাসকে এত করে আমি বোঝালাম, তবু বুঝলো না। আর বাড়ির সবাই আমাকে কি পেয়েছে? আমাকে কি সবাই হাতের পুতুল পেয়েছে? সবাই যেভাবে বলবে আমি সেভাবেই চলবো। আমি শালিনীকে এখনো পর্যন্ত ভুলতে পারিনি, তাকে কি করে আমি ফেলে দিই? আর ফুলকিকেও আমি ফেলতে পারবো না। তা বলে ফুলকিকে আমি I love you বলবো এই ডিভোর্স কেস আটকাতে? আমি হয়তো বলে দিতেই পারি, কিন্তু কেন বলবো আমি? আমাকে কোনো শর্ত দিয়ে কেউ কোনো কাজ করাতে পারেনি, আর আমি এসব একদম পছন্দ করি না। রোহিত যখন এসব মনে করে জিনিসগুলো গুছিয়ে রাখে, সেই সময় ফুলকি চলে আসে। ফুলকি বলে যে স্যার, আপনাকে কিছু করতে হবে না, আমি সব গুছিয়ে দিচ্ছি। তখন রোহিত বলে যে না, একদম তুমি নাটক করবে না, এইসব একদম হাত দেবে না, যা করার আমি করব। তখন ফুলকি বলে যে স্যার, আমি কি করেছি? রোহিত বলে যে তুমি কিছুই করনি, আমাকে দিয়ে I love you বলানোর জন্য তোমরা সব এসব প্ল্যানিং করেছো, আমার কথাটা একবারও তোমরা কেউ ভাবছো না। আমি তোমাকে নিয়ে কতটা টেনশনে রয়েছি, তোমার সামনে বক্সিং রয়েছে, আমি সেটা নিয়ে ভাবছি, আর তোমরা ডিভোর্স কেস নিয়ে পড়েছো। এরপর রোহিত যখন জিনিসগুলো ফেলে দিয়ে তুলতে যায়, রোহিতের হাত কেটে যায়। তখন ফুলকি বলে যে স্যার দেখি কতটা হাত কেটে গেছে। তখন রোহিত বলে একদম আমাকে দয়া দেখাবে না, আমার হাত কেটে গেছে তো তোমার কি? তখন ফুলকি বলে যে স্যার আমাকে দিন হাতটা আগে, আমি ঔষধ লাগিয়ে দিই, ব্যান্ডেজ করে দিই। কিন্তু রোহিত শোনে না। এরপর ফুলকি রোহিতকে ধমকি দেয় যে আমাকে হলে তো আপনি বোকা দিতেন, আর আমার কথা আপনি শুনবেন না কেন? এরপর ফুলকি জোর করে রোহিতের হাতে ঔষধ লাগিয়ে ব্যান্ডেজ বেঁধে দেয়। ফুলকি বলে যে আমি আরও একটু পাকামো করব, আর এখন তোমাকে খাইয়ে দেবো। এরপর ফুলকি রোহিতকে খাইয়ে দেয়। রোহিত ভাবে যে এই মেয়েটি আমাকে কি করে ছেড়ে থাকবে, এ আমাকে নাকি আবার ডিভোর্স দেবে। এ নিজেও ভাবতে পারছে না যে আমাকে ছেড়ে ওকে চলে যেতে হবে ডিভোর্স দিলে। এরপর ফুলকি রোহিতকে খাইয়ে দেয়। রোহিত বলে যে ফুলকি দাস, ডিভোর্সটা তুলে নাও, তুমি কালকে গিয়ে ডিভোর্সটা তুলে নেবে, আর তোমার বক্সিং আছে সেটাতেই মন দেবে, কোনোভাবেই কারো কথায় তুমি কান দেবে না। এরপর ফুলকি বলে যে স্যার আমাকে ধানু দিদি বলেছে, ধানু দিদির মাধ্যমেই তোমার সাথে এইসব বিষয়ে কথা বলতে, আর ডিভোর্স কেসটা আমি কোনো কিছুভাবেই তুলবো না। তখন রোহিত বলে থাক, আর আমাকে খাওয়াতে হবে না, অনেক দয়া দেখিয়েছো, এবার তুমি যাও। এরপরেই রোহিত ওখান থেকে চলে আসে। ফুলকি বলে যে না, স্যারের আজকে মাথা গরম আছে, আর কিছু বলবো না, আমাকে এবার বাড়ি ফিরে যেতে হবে। এরপরে ফুলকি বাড়ি ফিরে আসে। ফুলকি বাড়িতে আসতেই বাড়ির সবাই জিজ্ঞাসা করে যে রোহিত তাকে I love you বলেছে কিনা। তখন ফুলকি বলে I love you তো বলা দূরের থাক, স্যার রেগে গিয়ে সব জিনিসপত্র ফেলে দিচ্ছিল আর স্যারের হাত কেটে গেছে, আমি স্যারের হাতে ঔষধ লাগিয়ে ব্যান্ডেজ বেঁধে দিয়েছি। এরপর তোমালারে বলে যে তাহলে নিশ্চয়ই ফুলকি হাতে ব্যান্ডেজ বেঁধে দেওয়ার পর দাদাভাইকে খাইয়ে দিয়েছে নিশ্চয়ই। এইসব কথা বলাতে ফুলকি কিছু বলে না। ধানু বলে দেখিস এবার দাদাভাই বাড়িতে এসে ফুলকিকে I love you বলবে। এদিকে শালিনী আড়াল থেকে সব শুনে নেয়। শালিনী বলে যে ফুলকি দাস এখনও আমাকে চিনো না তুমি, আমি কি কি করতে পারি, তোমার জন্যে বড় ঔষধ তৈরি হচ্ছে, সেটাতেই তুমি ঘায়েল হবে। এরপর শালিনী ওখান থেকে চলে যায়। রোহিত বাড়িতে ফিরে আসে। রোহিত বাড়িতে ফিরে এসে ফুলকিকে খুঁজতে থাকে। ফুলকিকে দেখতে না পাওয়ায় রোহিত ভাবে যে আজকে তো ফুলকি দাস আমার জন্য ওয়েট করার কথা, সে তো আজকে আমার মুখ থেকে I love you শোনার জন্য নিশ্চয়ই অপেক্ষা করছে। এদিকে ফুলকি আরে আড়াল থেকে রোহিতকে দেখে। রোহিতের কাছে সেই সময় একটা ফোন আসে। রোহিত ঘরের ভিতরে ঢুকে যায়। ফুলকি ভাবে যে স্যারেরকে এখন কে ফোন করেছে। রোহিত ফোন তোলাতে ডাক্তারবাবু জানায় যে শালিনী মিত্র আজকে তার কাছে গিয়েছিল আর সে ঘুমের ঔষধ চেয়েছে, সে নাকি মানসিকভাবে খুব ডিস্টার্ব, আর সে আপনার কি ডিভোর্সের ব্যাপারে কথা বলছিল, সে নাকি যেটা চেয়েছে সেটা পাবে না, তাই তার বেঁচে থাকার কোনো ইচ্ছেই নেই। এইসব শুনে রোহিত ভেঙে পড়ে। রোহিত ভাবে যে সে কি করবে। এদিকে দেখায় যে রুদ্র ডাক্তারকে সব কিছু শিখিয়ে পড়িয়ে দিয়েছে যাতে রোহিতকে এসব কথাগুলো বলে। সো বন্ধুরা, রোহিত কি শালিনীর এই আত্মহত্যা করার কথাটা আবার শুনে ফুলকিকে কি বাধ্য হয়েই ডিভোর্স দিয়ে দেবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।